হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন শ্রীলঙ্কার নড়াইল সেই ইয়া লেকে। নড়াইল লেক থেকে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে একদম পাহাড়ের চূড়ায় এত বড় একটা লেক, বিশাল একটা লেক। সেই লেকটুকু একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে লেক, এই পুরো লেকটা দেখুন একদম পাহাড়ের চূড়ায়। আমার সাথে যে ক্যামেরা ধরছে সে হচ্ছে আরাফাত। আরাফাত একটু দাঁড়াও। আরাফাত হচ্ছে মানিকগঞ্জের ছেলে। এই যে আরাফাত, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে লেক, এই পুরা লেকটা হচ্ছে পাহাড়ের চূড়ায়। আমরা যখন ক্যান্ডি থেকে আসছি তখন ক্যান্ডির শহর থেকে প্রায় দুই হাজার তিনশো ফিট উপরে হচ্ছে এই লেক। এবং এই
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত, এটাও একটা রিজিকের অংশ, সৌন্দর্য উপভোগ করা। তো পৃথিবী এত সুন্দর যে আমাদের সবাই যদি সুযোগ থাকে সবাই পৃথিবীটা ঘুরে দেখা উচিত, তাহলে বোঝা যাবে আল্লাহ।
লাল পানির কথা
আপনি আসছেন কোত্থেকে?
হ্যাঁ, I am from Noakhali, my district of Noakhali, my country of my country of Noakhali, my district of Noakhali, my country of Noakhali.
কই থেকে আসছেন? Noakhali, yes. ও বাবা, সম্ভবত পাঁচ হাজার ফিট হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আচ্ছা আমি আপনার সাথে কথা বলি, যেহেতু আমি এদিকে আবার ইয়াও করতেছি, লাইভ না, এটা রেকর্ড করছি, মানে স্মৃতিচারণ হিসেবে রাখার জন্য।
ফিট উপরে আছে ক্যান্ডি। ক্যান্ডির থেকে পাঁচ হাজার ফিট উপরে। আবার লাইভ চলতেছে,
নাতি নশা হইলে পরে বড় হইব না, বুড়া হইব যখন লাঠি বোর্ড দিয়ে হাঁটবো তখন বলবো যে আমরা ওই যে নড়ালিয়া গেছিলাম, যে শ্রীলঙ্কার নড়ালিয়া।
চল লড়ালিয়া গেছি।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা এত উঁচায় উঠার পরে কিন্তু আমরা দেখলাম একটা লেক, ঠিক না?
জি, কল্পনার মানে না না ছিল না এটা।
এটা কল্পনা ছিল ছিল কি আপনার? আপনার ছিল, কিন্তু এই যে জায়গাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মানে অদৃশ্য শক্তি বা এই যে জিনিসগুলো করে রাখছে, এটা কোনো মানুষের পক্ষে অবশ্যই সম্ভব সম্ভব না।
আল্লাহ, সম্ভব না, সম্ভব
এত উপরে আমরা পাহাড় পাহাড় বা ইয়ে উঠার পরে এই যে এখানে বিশাল লেক, বিশাল লেক, হ্যাঁ বিশাল, এটা অকল্পনীয়।
বিশাল।
বুঝতেই পারি না যে আমরা এই জায়গায় আছি এই ধরনের।
এই জায়গায় এসে পৌঁছালাম, এটাও আল্লাহর উপরে একটা নিয়ামত, আল্লাহ এখানে পৌঁছাইছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ একটা নিয়ামত, হ্যাঁ শুকরিয়া আল্লাহর কাছে যে আমাদের নিয়ে আসছে এই যে এত সুন্দর। আমরা যখন শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কায় আসি তখন দেখলাম পাহাড়ের সৌন্দর্য, পাহাড় আর মেঘ একসাথে কথা বলছে। এই যে দেখুন পাহাড় আর মেঘ, আর ঠিক পাহাড়ের এত উপরে একটা লেক, এটা অসাধারণ। যাই হোক, পাশাপাশি আরেকটা জিনিস যদি আমি বলি যে মালদ্বীপ হচ্ছে পানির শহর বা সাগর আর পানির সৌন্দর্য, আর শ্রীলঙ্কা হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। আর এই পাহাড়ের সৌন্দর্যের ঠিক উপরেই কিন্তু একটা লেক, বিশাল একটা লেক, নোয়ারা লেক। যাই হোক।